ধূপগুড়ি মহকুমা এলাকার সকল ক্লাবগুলিকে নিয়ে গঠিত হলো ধূপগুড়ি মহকুমা ক্লাব সমন্বয় সমিতি। ডুয়ার্সের শতাব্দী প্রাচীন গয়েরকাটা রিডিং ক্লাবের নবনির্মিত দ্বিতল ভবন অবৈধভাবে নির্মাণ করা হয়, এই অভিযোগে সম্প্রতি সেই ভবনটি সিল করে জলপাইগুড়ি জেলা পরিষদ। আগে থেকে ক্লাবের সঙ্গে যোগাযোগ না করে জেলা পরিষদের এই পদক্ষেপের কারণে ক্ষোভ প্রকাশ করেছিল ক্লাব কর্তৃপক্ষ। সেই কারণে অন্যান্য ক্লাবগুলিকে নিয়ে আলোচনা বসার সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর শনিবার বিকেলে গয়েরকাটা রিডিং ক্লাব চত্বরে ধূপগুড়ি মহকুমা এলাকার ধূপগুড়ি এবং বানারহাট ব্লকের ক্লাবগুলিকে নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এদিনের বৈঠকে উপস্থিত ছিল প্রায় 50টি ক্লাবের কর্মকর্তারা। জেলা পরিষদের ভূমিকা নিয়ে এদিনের বৈঠকে নিজ নিজ মতামত প্রকাশ করেন বিভিন্ন ক্লাবের সদস্যরা। এমনকি তালা যাতে খুলে দেওয়া হয়, এই বিষয় নিয়ে আগামীতে জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতির সঙ্গে সকলে মিলে আলোচনায় বসবে। পাশাপাশি আগামীতে ক্লাবগুলির যে কোনো সমস্যায় একে অপরের পাশে থাকার জন্য এদিন সকলের সম্মতিক্রমে গঠিত হয় ধূপগুড়ি মহকুমা ক্লাব সমন্বয় সমিতি। ব্যুরো রিপোর্ট, Amader TV.
এবার আমি
আজকে আমরা ধূপগুড়ির সমস্ত ক্লাবগুলো এসেছি।
অনিল চক্রবর্তী মহাশয়কে কিছু
গয়েরকাটা রিডিং ক্লাব এই ডুয়ার্সের সবচেয়ে পুরনো ক্লাব। সেই ক্লাবের নির্মাণ সংক্রান্ত একটা বিষয় নিয়ে জেলা পরিষদ থেকে এটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, নির্মাণ কাজটা আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এই সমস্যাটাকে কীভাবে মেটানো যায় তার জন্য রিডিং ক্লাব আমাদের সমস্ত ক্লাবকে ডেকেছে। আমরা সমস্ত ক্লাবের পক্ষ থেকে ডেলিগেটরা আজকে এসেছি এবং এই রিডিং ক্লাবের এই সমস্যাটা কীভাবে মেটানো যায় সেটাই হচ্ছে আজকে আলোচনার মূল বিষয়বস্তু। এবং আমাদের বিশ্বাস যে রিডিং ক্লাবের সমস্যা অচিরেই মিটবে এবং আগামী দিনে যে কোনো ক্লাবই, শুধু মানে রিডিং ক্লাব না, যে কোনো ক্লাবই যদি কোনো প্রশাসনিক, কোনো সামাজিক, কোনো ইয়েতে সংকটে পড়ে, আমরা সমস্ত ক্লাবগুলো, আমাদের ধূপগুড়ি মহকুমা যত ক্লাবগুলো আছে সেই ক্লাবগুলো একসাথে দাঁড়িয়ে সেই বিপদের বলুন, সেই সামাজিক প্রতিষ্ঠানের সাথে হোক, প্রশাসনিক প্রতিষ্ঠানের সাথে হোক, যাতে আমরা মোকাবিলা করতে পারি, তার জন্য একটা মহকুমা সমন্বয় সমিতিও আজকে একটা গঠন করার কথা আছে। এবং এই সমন্বয় কমিটির প্রথম যেটা টার্গেট, যে রিডিং ক্লাবের যে আশু সমস্যা, সেই সমস্যার সমাধান করা। আমরা জেলা পরিষদের সভাধিপতির কাছে যাব এবং আমরা সব ক্লাব মিলেই যাব যে কী সমস্যা, কী কারণে হচ্ছে। আশা করি সবাই মিলে বেশ আলাপ আলোচনার মাধ্যমে রিডিং ক্লাবের এই সমস্যা মেটাবো এবং আমাদের যে ক্লাব কালচার, ক্লাবের যে দায়িত্ব, সবাইকে নিয়ে সঙ্গে নিয়ে সমাজটাকে উন্নত করা, সেটা আমরা বজায় রাখতে পারব।
আপনার নাম?
আমার নাম বিভাস চক্রবর্তী। আমি উত্তরণ ক্লাবের সম্পাদক এবং সমস্ত ক্লাব নিয়ে আমরা আছি। আমাদের মিলন সংঘের সুব্রত নন্দী আছে, আমার ক্লাবের জয়েন্ট সেক্রেটারি আছে শ্যাম সাহা, উত্তরণ ক্লাবের ভাইস প্রেসিডেন্ট আছে বিশ্ববদ্ধ, আমরা সবাই এসেছি এবং আপনারাও থাকবেন। আপনাদের মানে একটা দায়িত্ব রয়েছে, কিন্তু ক্লাবগুলো মানে ক্লাবগুলো বলতে তো লোকে এরকমভাবে যে ক্লাব একটা খুব খারাপ জায়গা, কিন্তু আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, সমাজের সবচেয়ে ভালো কাজ একদম বিনা স্বার্থে ক্লাবগুলোই করে, এটা আমাদের বিশ্বাস। এবং আপনাদের মিডিয়া যদি আমাদের সাথে থাকে, আমাদের বিশ্বাস ক্লাবগুলো আরও বেশি সুসংগঠিতভাবে সামাজিক দায়িত্ব পালন করবে।
গয়েরকাটা রিডিং ক্লাবে একটি নতুন সমস্যা দেখা দিয়েছে। আমাদের দীর্ঘ 8 বছর ধরে আমরা যে আমাদের ক্লাবের সামনে যে একটি ভবন তৈরি, গণভবন তৈরি করছি, সেখানে হঠাৎ করে জেলা পরিষদের পক্ষ থেকে সিল করা হয়েছে, মানে দুদিনের নোটিশে। আমাদের কোনো ঠিকমতো সময়ও দেয়নি তার ইয়ে করার জন্য। আমরা বলেছিলাম সমস্ত নির্মাণ কাজ বন্ধ রাখবো, আপনারা সিল করবেন না, কারণ এটা নর্থ বেঙ্গলের মধ্যে একটা প্রাচীনতম ক্লাব, ঐতিহ্যবাহী ক্লাব, ডুয়ার্সের একটা গর্বের ক্লাব। 1912 সনে আমাদের এই ক্লাব তৈরি। এখানে আমরা সামাজিক কর্মকাণ্ড করে থাকি। এখানে খেলাধুলা, নাটক চর্চা, সাংস্কৃতিক চর্চা, সামাজিক কাজ, সমস্ত কাজকর্ম আমাদের এই গয়েরকাটা রিডিং ক্লাব করে আসছে। ডুয়ার্সের এটা একটা গর্বের বিষয়। এই বিষয়ে আজকে আমরা, আমাদের যেহেতু ক্লাব, তা আমরা একটা সরকারি পদক্ষেপ নিয়েছে এটা, তার আমরা কি তার প্রতিকার করতে পারি, তার জন্য আমরা এবার আমাদের যে ধূপগুড়ি মহকুমা, সেই মহকুমার আন্ডারে যে সমস্ত ক্লাবগুলি রয়েছে, সমস্ত ক্লাবকে নিয়ে প্রায় 50টি ক্লাবের প্রতিনিধি আমাদের আজকে এখানে উপস্থিত হয়েছে এবং তারা তাদের সুচিন্তিত মতামত দিয়েছেন। সেই মতামতগুলো আমরা বিশ্লেষণ করে একটি পথ বের করব এবং আমরা পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করে ঠিক করব। কিন্তু আজকে সবচেয়ে একটা আনন্দের বিষয়, আজকের এই সভায় আমাদের বিভিন্ন যে ক্লাবগুলি এসছে, সংস্থাগুলি এসছে, তারা নিজেরাই ঠিক করলেন যে একটি সমন্বয় ধূপগুড়ি মহকুমা ক্লাব সমন্বয় কমিটি গঠন করা হলো আজকে এখানে। এবং আমাদের এই মহকুমার আন্ডারে যে সমস্ত ক্লাবগুলো রয়েছে, তাদের যে যে সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলি দেখবেন হচ্ছে আমাদের এই ক্লাব এবং এই সমন্বয় কমিটি আমাদের দেখভাল করবে এবং পরবর্তী পদক্ষেপ এই সমন্বয় কমিটির মধ্য থেকে আমরা করব। এই সমন্বয় কমিটির নাম হচ্ছে ধূপগুড়ি মহকুমা পরিষদ, মহকুমা ক্লাব সমন্বয় কমিটি। এইভাবেই তৈরি করা হলো এবং আগামীতে এই সমষ্টিগতভাবে আমরা একত্রে আমাদের এই ক্লাব সিল করা সংক্রান্ত সমস্যায় এগিয়ে যাব।
আপনার নাম এবং পদ?
আমার নাম কানাই চট্টোপাধ্যায়, আমি সম্পাদক গয়েরকাটা রিডিং ক্লাব।